তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বগুড়ার ধুনট উপজেলার চকিবাড়ি ইউনিয়নের চান্দিয়ার গ্রামের মৃত আলিম উদ্দিনের পুত্র জহুরুল ইসলামকে মারপিটের অভিযোগ উঠেছে একই এলাকার মমতা খাতুন, সোলাইমান আলী, মানিক হাসান, মোজাহার আলী, শাহিন আলম ও আজাহার আলীর বিরুদ্ধে।
ওই বিবাদী যাদের, যারা আমার বিরুদ্ধে news করছে, মমতা বেগম, ওনার স্বামী সোলেমান মণ্ডল, ওনার ছেলে মানিক হাসান, ওনাদের সাথে আমাদের পূর্বের থেকেই জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে বিরোধ চলে আসছিল। এমতো অবস্থায় আমার মেজো ভাই বউয়ের সাথে ছাগলকে কেন্দ্র করে আমাদের বাড়ির পুরে এসে কথা কাটাকাটির এক পর্যায়ে মমতা, ওই সোলেমান, মানিক, আজাহার, মোজাহার, মোস্তা আমাকে হত্যার উদ্দেশ্যে আমার মাথায় হঠাৎ করেই পরিকল্পিতভাবে আঘাত করে। আঘাত করার পরে আমি মাটিতে লুটে পড়ি। আশেপাশের লোকজন আমাকে ওখান থেকে উদ্ধার করে ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। ভর্তি করে আমি ওখানে চিকিৎসাধীন অবস্থায় কয়েকদিন পরে আমি বাড়িতে ফিরি। আর মমতা বেগম যিনি আমার বিরুদ্ধে news করছে, উনি উনি ওনার শরীরে কোনো আঘাতের চিহ্ন নাই, কোনো প্রকার কাটার দাগ নাই। উনি এমনিতেই ওনার থেকে জিয়া মেডিকেল থেকে এই সার্টিফিকেট সার্টিফিকেট নিয়ে মিথ্যা বানোয়াটভাবে আমার বিরুদ্ধে মামলা করবে, আমাদের হয়রানি করবে, সেই কারণে ওখানে ওরা ওই মমতাজ বেগমকে ভর্তি করে রাখে। এবং ওই মানিক যেটা বলছে, মানিক হাসান যেটা বলছে, সোলেমানের ছেলে, ওরা বাড়ি করার কোনো হাতি দেয় নেই, বাড়ির কোনো কাজকর্মই করে নেই। ওনারা বলছে যে আমরা দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকা চাঁদা দাবি করছি। এরকম কোনো ঘটনা আমাদের এলাকায় কখনো ঘটে নাই। এবং আমরা কোনো সন্ত্রাসী না, আমরা কোনো চাঁদাবাজিও না, আমরা কোনো আমরা একজন নিরীহ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা একজন কৃষক মানুষ। এবং উনি যেটা বলছে যে আমরা আওয়ামী সন্ত্রাসী, আমাদের আওয়ামী লীগের সাথে কোনো সম্পৃক্ততা নাই, কোনো পোস্ট পদবি নাই এবং কোনো ছবি নেই। আমরা একজন শুধু নাগরিক, বাংলাদেশের নাগরিক এবং ভোটার ভোটার মাত্র। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
গতকাল আমাদের বিরুদ্ধে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভাইরাল করা হয়েছে সন্ত্রাসী বিভিন্ন কথা বলে, আমি এটার তীব্র নিন্দা জানাইতেছি। আমরা কোনো সন্ত্রাসী না। আমি খায়রুল, আমি গাজীপুর কোনাবাড়িতে একটা সুইটার ফ্যাক্টরিতে স্টোর অফিসারে চাকরি করি। অফিসে কাজ কম থাকার কারণে আমি ছুটিতে বাড়িতে আসি। আমার ভাই শহীদুল, সেও স্ট্যান্ডার্ড গ্রুপে ঢাকাতে তেজগাঁতে চাকরি করে, সেও এই ফ্যাক্টরির কাজ কম থাকার জন্য ছুটিতে বাড়িতে আসে। আমার ভাই সাইদ, সে একটা হাঁপানি রুগী, সে গ্যাস ব্যবহার করে চলে। তার বউয়ের সাথে এই ছাগল নিয়ে ঝগড়া হওয়ার কারণে সেও ঠান্ডা মাথায়, সে একটা নিরীহ মানুষ, অসুস্থ মানুষ, সে ঠান্ডা মাথায় ওনাদেরকে না করছে, বাবা তোরা অনেক ঝগড়াঝাটি করছো, তোরা চলে যা, তোরা তোদের বাড়ি চলে যা, আমাদের বাড়িতে এসে তোরা ঝগড়াঝাটি করিস না। কিন্তু ওরা শোনে নাই। ওরা না শুনে আর ঝগড়াঝাটি এক পর্যায়ে মারামারি করে আমার ভাই জহুরুলের মাথায় বাড়ি মেরে দিছে। আমরা তাকে হাসপাতালে ভর্তি করাইছি। আমরা আমরা তীব্র নিন্দা জানাইতেছি, আমরা কোনো সন্ত্রাসী না, আমরা একেবারেই গার্মেন্টস করে, সুইটার ফ্যাক্টরি চাকরি করে, কৃষিকাজ করে আমরা জীবন চালাই। আমাদের এরকম কোনো উচ্চ আকাঙ্ক্ষা নাই। আমাদের কারো থেকে কোনো চাঁদা নেওয়া কিংবা আমাদের কারো কারো হুমকি দিয়ে ধামকি দিয়ে কোনো কিছু নেওয়ার। ওরা এর এক বছর আগে কিছু ইটে নিয়ে এসে রাখছে, ওদের টাকার অভাবে, অর্থের অভাবে ওরা বাড়ি করতে পারতেছে না। ওরা একটা মিথ্যা নিউজ করছে, ওদের বাড়ি নির্মাণাধীন বাড়িতে আমরা হামলা চালাইতেছি কিংবা চাঁদা চাইতেছি, এটা সম্পূর্ণই মিথ্যা কথা। আর আমার আমার বিরুদ্ধে যেটা বলা হয়েছে যে খায়রুলের ছাগল, না খায়রুলের ছাগল, আমার কোনো গরু ছাগলই নাই।
তিন লাখ টাকা নিচে ধানের।
আমি আমার ফ্যামিলি আমরা চাকরি করি, আমার দুই মেয়ে বাইরে চাকরি করে, আমিও চাকরি করি। আমার ফ্যামিলি বছরে দুই একবার বাড়িতে আসে, এই বিশেষ করে যেমন যখন ছুটিতে আছি বিদে আমি বাড়িতে আছি। তো এই যে জালসুগা মৌজাতে এই যে একটা জালসুগাদের জমিতে একটা ছাগল রাখতে গেছে, একটা ছাগল ধরে রেখেছে, এই যে এই মস্তার বউ আসমা, এই যে সলেমানের বউ মমতা, এরা ওখানে একবার ঝগড়া করছে, সেই ঝগড়া আবার রাস্তাতে করতে করতে আমাদের বাড়ি পর্যন্ত এসছে। না করার পরে শোনে নাই, পরে মারামারি করছে, ওরাই আমার ভাইয়ের মাথায় বাড়ি দিছে।
আমি সোশ্যাল মিডিয়ায় একটা নিউজ দেখলাম এই জহুরুল ভাইদের সম্পর্কে। আমি ওনাদের প্রতিবেশী হই। তো হচ্ছে এদেরকে সন্ত্রাসী টন্ত্রাসী অনেক বিভিন্ন কথাবার্তাই বলা হয়েছে, যা মোটেও সত্য না। আমরা ওদের প্রতিবেশী, আমরা তো ওদেরকে ভালোই জানি। এরকম কোনো ঘটনাই ঘটেনি এখানে।
আমার বাবা মোহাম্মদ জহুরুল ইসলামের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মিথ্যা নিউজ অপপ্রচার করা হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমার বাবা কোনো চাঁদাবাজ না এবং কোনো সন্ত্রাসী কার্যক্রম এলাকায় তার কোনো এরকম কোনো রিপোর্ট নাই। এর।